আসসালামু আলাইকুম কি অবস্থা সবার আশা করি সবাই অনেক বেশি ভালো আছো তো আজকের ভিডিওতে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জীববিজ্ঞান তোমাদের দেখাবো তো এখানে বিগত পাঁচ বছরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এবং দ্বিতীয় পত্র কোন তোমাদের জন্য বেশি এবং রেগুলার এই যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসে এবং প্রশ্ন সমানা যে সকল চ্যাপ্টার থেকে বেশি সেগুলো আমরা তোমাদের অ্যানালাইসিস করে দিব আশা করা যায় এটা তোমাদের রিভিশন দিতে অনেক বেশি হেল্প করবে অল্প সময় রিভিশন দেওয়াতে আমরা অনেক সময় আসলে যেগুলো থেকে প্রশ্ন আসে না ওগুলোর পিছনে অনেক সময় নষ্ট করি বাট যেগুলো থেকে প্রশ্ন বেশি আসে ওগুলো আমরা এসেভ করে যাই যার ফলে পরীক্ষা হলে গিয়ে আমাদের একটা প্যারা খেতে হয় তো এইটা নিয়ে আসলে আমরা দেখবো আজকে যে আমাদের কোন চ্যাপ্টারগুলো বেশি ইম্পর্টেন্ট এবং কোনগুলোতে আমাদের বেশি করে ফোকাস দেওয়া উচিত চলো কোথাนাবার শুরু করি এবং বায়োলজিতে কিভাবে একটা বেশি মার্ক এনসিওর করবা বিশ প্লাস মার্ক কিভাবে এনসিওর করবা সেটা আমরা দেখব এই ভিডিওতে চলো তো প্রথমে আমরা জীববিজ্ঞান প্রথম পত্র নিয়ে অ্যানালাইসিস দেখবো তো এখানে আমরা দেখো জীববিজ্ঞান প্রথম পত্রের একদম ফুল সিলেবাসে চ্যাপ্টারগুলো লেখা আছে তো ফুল সিলেবাস এবং শর্ট সিলেবাস দুইটাই মিলেই কেমন প্রশ্ন আছে তার একটা সম্পূর্ণ ধারণা তুমি পেয়ে যাবা তো প্রথমে আসো সেশনে কোষ ও এর গঠন এখান থেকে প্রায় প্রায় প্রশ্ন প্রশ্ন একটা চ্যাপ্টার থেকে আসছে এবং তুমি যদি দেখো বিগত কয়েক বছর বিগত পাঁচ বছরে তোমার এই কোষ ও কোষের গঠন থেকে মিনিমাম দুই থেকে তিনটা প্রশ্ন ছিল তার মানে এই একটা চ্যাপ্টার থেকে তুমি তিন থেকে চারটা প্রশ্ন পাবা ঠিক আছে তো এই চ্যাপ্টারটা খুব ভালো মতো পড়তে হবে এবং এখানে কিছু বাদ দেওয়া যাবে না এখানে কি কি প্রশ্ন আসে এখানে বিভিন্ন সাইটোপ্লাজমের যে অঙ্গাণু এগুলোর কাজ কি এগুলোর অপর নাম কি এবং তোমার ডিএনএ ডিএনএ যে পার্ট গুলো আছে ঠিক আছে তো এই যে ট্রান্সলেশন ট্রান্সক্রিপশন সকল প্রক্রিয়াগুলো ভালো করে দেখবা এবং এখানে কোন ধরনের এনজাইম ব্যবহৃত হয় এগুলো তোমাদের একটু ভালো করে পড়তে হবে তো দেখো তারপরে তেইশ চব্বিশ শেষে দু হাজার তেইশ চব্বিশ সেশনে তোমাদের সেট ওয়ান বা একটা সেট পরীক্ষা এখানে কোষ ও থেকে তিনটা প্রশ্ন ছিল দুই হাজার বাইশ তোমাদের সেট ওয়ান থেকে তিনটা সেট ২ দুই চারটা এবং একুশ বাইশে চারটা বিশে একুশে তিনটা দুইটা তার মানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক বছরে তিনটা চারটা করে প্রশ্ন ছিল মিনিমাম দুইটা প্রশ্ন বা তিনটা প্রশ্ন এখানে তুমি পাবা অবশ্যই সব প্রত্যেকটা বছরে তিনটা করে প্রশ্ন ছিল এছাড়াটা খুব ভালো করে পড়বা কোষ বিভাজন থেকে তোমার একটা করে প্রশ্ন আসে একটা করে প্রশ্ন তোমরা এখানে পড়তে পারো এখানে কোষ বিভোজন যে ধাপ গুলো আছে এবং প্রত্যেকটা ধাপে যে ইউনিং বৈশিষ্ট্য গুলো আছে কোথায় কি হয় পানি যোজন কোথায় হচ্ছে হ্যাঁ তো এই ধরনের যে বৈশিষ্ট্যগুলো আছে মাইটোসিসমিওসিস বৈশিষ্ট্যগুলো এগুলো দেখলে মোটামুটি কভার হয়ে যাবে অর্থাৎ এক কথায় কোশ্চেন ব্যাংকটা ভালো সলভ করলে পশু কোষ বিভাজন এই টপিকটা তোমার ক্লিয়ার হয়ে যাবে এরপর আসবো অনুজীব তো অনুজীব থেকে মোটামুটি প্রশ্ন আসে প্রত্যেক বছরে দুইটা করে মিনিমাম দুইটা করে প্রশ্ন আসে তো এই চ্যাপ্টারটা ভালো করে দেখবা এখানে তোমাদের যে অণুজীবের মধ্যে কি আছে ভাইরাসের যে রোগগুলা হয় এই রোগ থেকে প্রশ্ন আসে ভাইরাসের প্রকারভেদ থেকে প্রশ্ন আসে এরপরে আমরা যদি দেখি ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া ঘটিত রোগ কোনগুলা তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু এখান থেকে আসে তো রোগগুলো ভালো করে দেখবা কোনটার জন্য কে দায়ী এবং প্রকার ভেদটা ভালো করে দেখবা ঠিক আছে কোনটা ভাইরাস এখান থেকে প্রশ্ন আসে একসূত্র দুই ভালো করে দেখবা অনুজীব বিজ্ঞান থেকে দেখো দুইটা একটা দুইটা এরকম প্রশ্ন আসছে এবং দুই হাজার বিশে বসে আমরা দেখলাম সর্বোচ্চ প্রশ্ন তিনটা এখান থেকে আসছে নগ্ন বিজু ও আবৃত্ত উদ্ভিদটা তোমার চব্বির জন্য ইম্পর্টেন্ট কারণ এখান থেকে প্রশ্ন আসে তো আমরা চব্বিশ পঞ্চমে প্রশ্ন আসে না বাট তেইশ চব্বিশে তোমাদের দুইটা প্রশ্ন আসছিলো নগ্ন বীজ আবৃত বিজুৎ থেকে বাইশ থেকে সেট ওয়ানে দেখো চারটা এবং সেট দুইটা দুইটা একুশ বাই সেশনে আমরা দেখতে পাচ্ছি সেট দুইটা তিনটা প্রশ্ন আসছিলো এবং বিশেপ সেশনে সেট ওয়ানে একটা এবং সেট দুইটা একটা তার মানে শুধুমাত্র চব্বিশ ফোজ সেশনে তোমাদের প্রশ্ন আসেন বাট বাকি প্রত্যেক বছরেরই প্রশ্ন আসছে তো এই চারাটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ ঠিক আছে তো এখান থেকে তোমাদের যে পুসগত বিন্যাস এবং অন্যান্য যে উদাহরণ গুলো আছে নগ্নবীজ এবং আবিধ বীজ উদ্ভিদের যে বৈশিষ্ট্যগুলো আছে সেখান থেকে কিন্তু প্রশ্ন আসে তো এগুলা একটু ভালো করে দেখবা সরল ফল কোনগুলা ঠিক আছে বা যৌগিক ফল ফলের যে উদাহরণ গুলা থেকে কিন্তু প্রশ্ন আসবে এগুলো ভালো করে দেখবা এবং ওভারঅল তোমরা কোশ্চিন ব্যাংকটা খুব ভালো মতো অ্যানালাইসিস করলেই এই টপিকগুলো তুমি বুঝতে পারবে ঠিক আছে এবং আমাদের যে এক্সাম আছে তো এখানে কিন্তু অলরেডি টপিক গুলা পিডিএফ দেওয়া আছে তো তোমরা চাইলেই এই টপিক গুলা বই থেকে পড়ে নিতে পারো তো চট্টগ্রাম বিশ্ব এক্সাম ব্যাসটা কিন্তু রানিং আছে তো ভর্তি হওয়া মাত্রই তুমি সকল এক্সাম ব্যাচ গুলা দিতে পারবে এবং আগামীতে আমরা রিভিশন এক্সাম চালু করবো এক মাস মেয়াদ থাকবে ওইটা তো ওইটার অ্যাক্সেসটাও তোমরা এটাতে ভর্তি হলে পেয়ে যাবা যারা চব্বিশ জন প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এক্সাম ব্যাসটা অনেক বেশি হেল্প করবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা পেজে নক দিলে তুমি কিন্তু বিস্তারিত জানতে পারবা প্রিপারেশন উদ্ভিদ সাহিত্য তো এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ চব্বিশ জন কারণ এখান থেকে প্রত্যেক বছরে দুইটা একটা করে প্রশ্ন আসে এবং সর্বোচ্চ তিনটা প্রশ্ন এখান থেকে আসতে পারে দেখো চব্বিশ পঁচিশে দুইটা প্রশ্ন তেইশ চব্বিশে তুমি তিনটা প্রশ্ন বাইশ তেইশে দুইটা শিফটে দুইটা একটা করে আসছে এবং একুশ বাইশে তোমার একটা প্রশ্ন আসছে বিশ একুশে সেট ওয়ানে আসছিল একটা দুইটা এবং সেট দুইটা আসছে তিনটা তো আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমরা দুইটা প্রশ্ন পাবো উদ্ভিদ সাহিত্য থেকে ঠিক আছে এবং কপাল ভালো থাকলে এর বেশিও পেতে পারে টিস্যু টিস্যু টিসুতন্ত্র এখান থেকে খুব কম প্রশ্ন আসতে দেখা যাচ্ছে দেখো তেইশ তো একটা আসছিল বাইশে সেট ওয়ান একটা আসছে এবারে সেট দুইটা আসা নাই একুশ বাইশে দুইটা প্রশ্ন আসছে সেট ওয়ানে তোমার বিশে একুশে একটা আসছে এবার সেট দুইটা আসা নাই তারপর টিস্যু টিসুতন্ত্র তন্ত্র তুমি জাস্ট কোশ্চেন ব্যাংকটা সলভ করবা কোশ্চেন ব্যাংকটা সলভ করো ব্যাখ্যা সহ তাহলে মোটামুটি কভার হয়ে যাবে টিস্যু টিস্যু টিসুতন্ত্র জীবপ্রযুক্তি তো জীবপ্রযুক্তি থেকেও তোমার মোটামুটি প্রশ্ন আসে বাট আসলে এখান থেকে দুইটার অধিক প্রশ্ন আসে দেখো 24 কোশ্চেন কিন্তু তিনটা প্রশ্ন আসে যেহেতু রিসেন্ট ইয়ারে আমাদের তিনটা প্রশ্ন আসে তার মানে এই বছরের জন্য আমার জীবপ্রযুক্তিটা বেশি গুরুত্বপূর্ণ তো এই প্রশ্নটাও তুমি ভালো করে পড়বা এখান থেকে কোশ্চেন ব্যাংকগুলো আর্যাসে করব মূলত যে জীবপ্রযুক্তির যে ধাপগুলো আছে বা কোন কাজে কি ব্যবহার করা হয় কোনটার জন্য কি প্রযুক্তি ব্যবহার করা হয় এবং এই ধরনের প্রশ্নগুলাই আসে ঠিক আছে যেমন ইনসুলিন তৈরি কোন প্রযুক্তি ব্যবহার করা হবে তারপরে তোমার সাথে ব্রুন থেকে হ্যাপলাইড উদ্ভিদ তৈরির জন্য কোন ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয় এছাড়া মিনিস্টেম টিস্যু কালচারের জন্য কি কেন ব্যবহার করা হয় এই ধরনের যে কমন যে প্রশ্নগুলো যেগুলো থেকে প্রশ্ন আসে ওইগুলো থেকেই আসে এখান থেকে জীব প্রযুক্তি মোটামুটি জীব প্রযুক্তি তুমি যদি ভালো মতো করে যাও ভার্সিটি এই যে কোয়েশ্চিন ব্যাংকটা আছে তুমি যদি সলভ করে যাও এখান থেকে তুমি ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবা এবং একটু কষ্ট করে বইটা দেখে নিবা তাহলে কভার হয়ে যাবে আশা করি ঠিক আছে দেখো এখান থেকে দুইটা চারটা আমাদের হলো একুশ বাইশ সেশনে প্রশ্ন আসে নাই বাইশ তেইশে সিফট ওয়ানে প্রশ্ন আসে নেই বাদ বাকি মোটামুটি প্রত্যেক বছরে আসছে এবং দেখো আমাদের এখানে কিন্তু গত বছর তিনটা প্রশ্ন আসছিল তারপরে বছর তার আগের বছর দুইটা আসছে এবং দুই হাজার বিশ একুশে কিন্তু চারটা প্রশ্ন আসছিল সেট ওয়ানে তার মানে এই চ্যাপ্টার থেকে কিন্তু প্রশ্ন আসে এবং বেশি প্রশ্ন আসে ঠিক আছে তুলনামূলক দুই থেকে তিনটা প্রশ্ন চলে আসে যখন আসে পোস্ট রসায়ন এটা তোমরা বাদ দিতে পারো শর্ট সিলেবাসের বাইরে যেহেতু ফুল সিলেবাস থেকে তুমিতে প্রশ্ন আসার কথা থাকলেও খুব কম প্রশ্ন ফুল সিলেবাস বা শর্টের বাইরে অধ্যায়গুলো থেকে দেয় মেনলি শর্ট সিলেবাসে যে অধ্যায়গুলো দেওয়া থাকে সেগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট তুমি যদি শর্ট সিলেবাসের অন্তর্ভুক্ত চ্যাপ্টারগুলো ভালো করে পড়ো তাহলে তুমি এখানে ম্যাক্সিমাম মার্ক এনশিওর করতে পারবা দেখো পশুর থেকে আসে না কিন্তু শৈবাল শত্রা থেকে বিগত বাইশ তেইশ এসে প্রশ্ন আসে বাইশ তেইশে আসছিল এবং বিশেকুশে আসছে মাঝখানে কিন্তু বসবতা আসে নাই তো শৈবাল সত্রাক থেকে তুমি কষ্ট করে কোশ্চিন ব্যাংকটা দেখবা এবং এটার যে ব্যাখ্যাগুলো আছে এই ব্যাখ্যাগুলা প্যারাল যে ব্যাখ্যাগুলা সেগুলো দেখে নিবা তাহলেই মোটামুটি কভার হয়ে যাবে শৈবাল শত্রাক প্রায় ফাটা থেকে বিশ একুশে প্রশ্ন আসছিল একটা একটা করে এবং বাইশ তেইশে তোমার আসছিল একটা প্রশ্ন বাকি আসে না তুমি চাইলে এটাও স্কিপ করতে পারো এবং এটাও স্কিপ করো অর্থাৎ শর্ট সিলেবাসের বাইরে প্রথম পথে যেগুলো আছে তুমি চাইলে এটা স্কিপ করতে পারো অথবা শুধুমাত্র কোশ্চেন ব্যাংকটা সলভ করে গেলেই মোটামুটি কভার করে ফেলতে পারবা ঠিক আছে এরপরে আসো দ্বিতীয় পত্রে আমরা চলে আসি তো দ্বিতীয় পত্রে আমাদের প্রথম যে অধ্যায়টা আছে প্রাণীর শ্রেণী তো তোমরা জানো এই চ্যাপ্টার থেকে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে প্রশ্ন আসে কারণ এখানে আমাদের যে পর্বগুলো আছে পর্বের যে বৈশিষ্ট্য গুলা সেগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং নর্মালি যে প্রথম দিকে উপক্রমণিকা ঠিক আছে উপক্রমণিকা বা প্রথম দিকে যে তথ্যগুলা এই তথ্যগুলো আমাদের কিন্তু কাজে লাগে তো অবশ্যই প্রথম দিকে যে বোল্ড করা লাইনগুলো আছে না এইগুলা ভালো করে পড়ে নিবা প্রাণীর শ্রেণী থেকে এবং পর্বের যে বৈশিষ্ট্যগুলো আছে যে বৈশিষ্ট্যগুলো তোমার বোল্ড করে দেওয়া থাকে দেখবা স্পিকুল পানি সংবাদ তন্ত্র তারপর পরি ফেরার কিছু বৈশিষ্ট্য নিরশিষ্টা সিউ টু সিলোমেট কারা তো এই ধরনের প্রশ্নগুলো এইগুলা কিন্তু এখান থেকে আসে প্রতি সময়টা সিলোম কালের আছে সি টু সিলোমেট বাট পানি কারা এই ধরনের প্রশ্নগুলা কিন্তু এখান থেকে এসে থাকে এগুলো ভালো করে পড়বা দেখো বাইশে চব্বিশ পঁচিশে তোমার একটা প্রশ্ন ছিল তেইশ চব্বিশে তিনটা আসছে এবং বাইশ তেইশে সেট ওয়ান এ ছিল পাঁচটা সেট দুইটা ছিল তিনটা আবার আমরা একুশ বাইশে দুইটা প্রশ্ন ছিল বিশে একুশে তিনটা তিনটা করেছিল তার মানে এই চ্যাপ্টার থেকে আমরা দুই থেকে তিনটা প্রশ্ন কিন্তু পেতে পারি অবশ্যই চ্যাপাটা কোনোভাবে স্কুল করা যাবে না প্রাণীর পরিচিতি তো প্রাণীর পরিস্থিতি থেকে মোটামুটি দেখো এখানে আমাদের চব্বিশ প্রতি একটা আসছে তেইশ চব্বিশে আসছিল তিনটা আর বাইশ তেইশে আসছিলো একটা তো এখান থেকে কিন্তু তোমার হাইড্রার প্রশ্নগুলো আসে হাইড্রার প্রশ্নগুলো বেশি আসে হাইড্রা এবং ঘাস হাইড্রা এবং ঘাস থেকে মোটামুটি ছবিতে আমরা দেখলাম যে বেশি প্রশ্ন আসে ঠিক আছে হাইড্রা এবং ঘাস ফোরিং দুইটা আবার একটু ভালো করে পড়বা পরিপাক শোষণ পরিপাক শোষণ থেকে তোমাদের এখানে দেখতে পাচ্ছি যে আমাদের চব্বিশ চব্বিশে কোনো প্রশ্ন আসে নাই বাইশ তেইশে তোমার একটা একটা করেছিল একুশ বাইশে চারটা প্রশ্ন আসছে এখান থেকে চারটা ম্যাক্স প্রশ্ন আসছে পরিপাক শোষণ থেকে এবং বিশ একুশে তোমাদের সেট ওয়ানে আসলো দুইটা বাকিগুলোতে আসে নাই পরিপাক শোষণটাও তোমাদের জন্য পড়া দরকার পরিপাক শোষণ থেকে তুমি দেখলাম যে কমন টপিক থেকে মোটামুটি প্রশ্ন আসে এবং যেগুলো আসে তোমরা পারবা যদি কোশ্চিন ব্যাঙ্কটা ভালো মতো সলভ করে যাও ভার্সিটি এই মিটার যে কোশ্চেন ব্যাংকটা আসছে এ এই মিউটের যে কোয়েশন ব্যাঙ্ক এটা পড়লে মোটামুটি কভার হয়ে যাবে কারণ কমন টপিক থেকে এখানে প্রশ্ন আসে ঠিক আছে এবং সেই টাইপ গুলো থেকে বিগত বছর আসছে ওইটার খুব কাছাকাছি টপিক গুলা থেকে প্রশ্ন আসছে প্রশ্ন মাত্র দেখতে পাচ্ছি প্রশ্ন আসে তো তুমি চাইলে এটা স্কিপ করতে পারো অথবা শুধুমাত্র করলেই এখানে কভার হয়ে যাবে ঠিক আছে এখানে ফুসফুস রিলেটেড যে প্রশ্নগুলো আছে ফুসফুস রিলেটেড প্রশ্নগুলা এখান থেকে আসে ঠিক আছে রক্ত সঞ্চালন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি প্রশ্ন আসে প্রত্যেক বছরেই হয়তো কোনো একটা শিফটে আসেন বাট অন্য একটা শিফটে আসছে এরকম ভাবে দেখো গত বছর আমাদের আসছে প্রশ্ন কিন্তু তার আগের বছর প্রশ্ন আসে নাই এরপর বাইশতে সেজন্য তিনটা আসছে একটা আসছে দ্বিতীয় শিফটে এরপর একুশ বাইশ সেজন্য একটা বিশে বসে একটা পরের শিফটে আসে তার পরের শিফটা হয়তো ছিল রক্ত সংবন্ধ অন্ত্র বা রক্ত সঞ্চালন এটাও তুমি পড়বা এটাও বাদ দিবা না কারণ এখান থেকে এক তিনটা করে প্রশ্ন আসে এবং এখান থেকেও জাস্ট তুমি কোশ্চেন ব্যাঙ্ক অ্যানালাইসিস করবা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করলে মোটামুটি টপিক তুমি পেয়ে যাবা এগুলো পড়লে কভার হয়ে যাবে এখানেও বেশ কমন টাইপ থেকে প্রশ্ন আসে চলন অঙ্গ সঞ্চালনা এখানে তোমার যে হার্ডিক সংখ্যা বা অস্থির সংখ্যা ঠিক আছে অস্থির সংখ্যা থেকে প্রশ্ন আসে মুখমন্ডল অস্থির সংখ্যা কতটি বা করটিকার অস্থির সংখ্যা অস্থির সংখ্যা কতটি এই অস্থির সংখ্যাটা ভালো করে পড়বে ঠিক আছে তাহলে অঙ্গ চালনা তোমার কভার হয়ে যাবে এছাড়া সবচেয়ে ছোট অস্থি কোনটা স্টেপিস ঠিক আছে এই ধরনের প্রশ্নগুলো এখান থেকে আসে জিন্তত বিবর্তন এখান থেকে তোমার রক্তের গ্রুপ আসে না রক্তের গ্রুপ এই রক্তের গ্রুপ টপিক থেকে প্রশ্ন আসবে রক্তের গ্রুপ থেকে বেশি আসতে দেখা যায় বিগত বছরে প্রায়ই আসছে রক্তের গ্রুপ থেকে

আচ্ছা এরপর সমন্বয় নিয়ন্ত্রণটা গুরুত্বপূর্ণ শটের বাইরে যদি পড়তে চাও তাহলে এই পড়বা এখানে যে স্নায়ু আছে এবং আমাদের মস্তিষ্কের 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 কি কাজ তো বিভিন্ন পার্টের যে কাজগুলা এবং আমাদের দেহের কোন কোন অংশগুলা নিয়ন্ত্রণ করে এই প্রশ্নগুলা এবং স্নায়ুগুলা স্নায়ুগুলার নাম এবং কোন স্নায়ু কোন কাজ করে কোথায় থাকে এই প্রশ্নগুলো আসে তো শর্টের বাইরে যদি পড়তে যাও শর্ট সিলেবাসের বাইরে সমন্বয় নিয়ন্ত্রণ এই চ্যাপ্টারটা তুমি পড়বা ঠিক আছে এই চ্যাপ্টারটা পড়তে পারো এবং এটা থেকে তুমি ভার্সিটি ইউনিটের কোয়েশ্চেন ব্যাংকটা এবং চবির কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করে মেন বই থেকে একটু পার্টগুলো ভালো করে পড়ে নিলে হবে দেখো এখান থেকে কিন্তু প্রশ্ন আসে তো এই চব্বিশে দুইটা আসছে আবার বাইশ তেইশে কিন্তু প্রায় তিনটা প্রশ্ন আসছিল একুশ বাইশে পাঁচটা প্রশ্ন এখান থেকে আসছে এই স্নায়ু মস্তিষ্কের গঠন এই দুইটা পার্ট থেকেই এখান থেকে প্রশ্ন চলে আসছে বিশ একুশ সেশনে দেখো একটা তিনটা করে প্রশ্ন ছিল এবং বিশ একুশ সেশনে তোমার বর্জন নিঃসাধন থেকেও দুইটা প্রশ্ন ছিল তো এইগুলা মোটামুটি পড়বা ঠিক আছে তোমরা হচ্ছে বজ্র নিষ্কাশন এবং সমন্বয় নিয়ন্ত্রণ এই দুইটা চ্যাপ্টার পড়বা শর্ট সিলেবাসে বেড়ে আর এদিকে প্রথম পদ থেকে মোটামুটি পড়ার দরকার নেই আর পড়লে শৈবালা সপ্তাহটা পড়বালা সপ্তাহটা ইম্পর্টেন্ট এখানে পড়বা ছবিতে প্রশ্ন আসে বিগত কয়েক বছর দেখছি আর কোয়েশ্চিন ব্যাগটা মোটামুটি সলভ করলে কভার হয়ে যাবে আচ্ছা আর যারা ছবিতে পরীক্ষা দিবা তাইলে আমাদের যে এক্সাম ব্যাসটা আছে এটা তোমাকে আসলেই অনেক বেশি হেল্প করবে এক্সাম দেওয়ার জন্য কারণ চব্বিশ নামের প্রশ্নের এক্সাম হচ্ছে বিগত বছরের প্রশ্নগুলা অনুশীলনের প্রশ্নগুলা তুমি এখান থেকে প্র্যাকটিস করতে পারতো যারা ভর্তি হবা তারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলেই হয়ে যাবে আর এখানে আমরা কিন্তু সাজেশন যে টপিকগুলো আছে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে বেশি বেশি ওইটা টপিক অলরেডি পিডিএফ তোমাদের ওয়েবসাইটে দিয়ে রাখছি তো চাইলে সেগুলা মেনটেন করে তোমরা পড়তে পারো ঠিক আছে এর পরবর্তীতে নতুন চব্বিশ জন যে ব্যাসটা আসবে সেটার অ্যাক্সেসটা তুমি কিন্তু পেয়ে যাবা রিভিশন যে এক্সাম ব্যাসটা যদি এখন ভর্তি হও আমাদের এ যোগাযোগ করতে পারো অথবা আমাদের পেজে নক দিলেও আমরা তোমার ডিটেলস জানাই দিব ওকে তো যারা জীববিজ্ঞান প্রিপারেশনের টেনশন ছিল এইভাবে পড়তে পারো তো জীববিজ্ঞান প্রিপারেশনটা পড়বা কিভাবে পড়ার ক্ষেত্রে প্রথম যে কাজটা সেটা হচ্ছে তোমরা কোশ্চিন ব্যাংকটা অলমন্ত সলভ করো ঠিক আছে ভার্সিটি এ যে কোশন ব্যাংকটা আছে না এটা সলভ করলে এখান থেকে তুমি অনেক কোশ্চিন কমবো অনেক কোশ্চিন কম এরপর দুই নম্বর যে কাজ আছে কোশ্চেন ব্যাংকটা সলভ করো ঠিক আছে ছবি এ ইউনিটের যে কোয়েশ্চেন ব্যাংকটা আছে এই কোয়েশ্চিন ব্যাংকটা তুমি সহ সলভ করো ব্যাখ্যা সহ সলভ করো তিন নম্বরে গিয়ে তুমি যেগুলো পাঠতেছো না যে টপিকগুলো তোমার কোশ্চিন ব্যাংক থেকে কভার হচ্ছে না সেগুলো তুমি মেন বই থেকে দেখো ঠিক আছে মেন বইয়ের যে বোল্ড করা যে লাইনগুলো থাকে বোল্ড করা যে লাইনগুলো থাকে সেগুলো দেখলে হয়ে যাবে তিনটা কাজ করো ভার্সি ইউনিটের কোশ্চেন ব্যাঙ্ক সলভ করবা তুমি হচ্ছে টবি এই মিটার কোশ্চেন ব্যাংকটা ব্যাখ্যা সহ সলভ করবা এবং মেইন বইয়ের যে বোর্ড করা লাইনগুলো সেগুলো তোমার পড়তে হবে যদি মোটামুটি যেগুলো অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসছে ওইগুলো তুমি মেইন বইয়ে পড়ো আর বাকি অধ্যায়গুলো তুমি কোশ্চেন ব্যাংক সলভ করলে মোটামুটি কভার হয়ে যাবে ঠিক আছে তো এই কাজগুলো তুমি যদি করতে পারো দেখবা একটা ভালো মার্ক তুমি এনশিওর করতে পারবা ঠিক আছে আর যে চ্যাপ্টারগুলো তোমাদের দেখাই দিলাম এইগুলো একটু ভালো করে ফোকাস রাখো শর্ট সিলেবাসটা খুব ভালো করে পড়ো তাহলেই হবে আর শর্টের বাইরে থেকে এই যে এখানে তোমার যে সমন্বয় নিয়ন্ত্রণ বজ্র নিষ্কাশন এবং এখানে তোমার শৈবালো সতরাগ এই তিনটা চ্যাপ্টার তুমি শর্ট সির বাইরে পড়ো তাহলে মোটামুটি কভার হয়ে যাবে তাহলে তুমি বিশ প্লাস প্রশ্ন মোটামুটি ইনশাআল্লাহ কমন পেয়ে যাবো ঠিক আছে এইগুলো ভালো করে পড়তে থাকবো আর যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ভালো সবাই দেখা হয় পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ